বসনিয়া যুদ্ধের এক অকল্পনীয় ও রোমহর্ষক অধ্যায় এবার সামনে এসেছে। ৯০-এর দশকে বসনিয়ায় টাকার বিনিময়ে মানুষ শিকার করতে আসত ধনী বিদেশিরা। দীর্ঘ ৩ দশক পর এই ভয়ঙ্কর অভিযোগের তদন্ত শুরু করেছে ইতালির মিলান আদালত। অভিযোগ উঠেছে, ইতালি সহ পশ্চিমা বিশ্বের বিত্তশালীরা বিপুল অর্থ খরচ করে বসনিয়ার পাহাড়ে আসত শুধুমাত্র স্নাইপার রাইফেল দিয়ে সাধারণ নাগরিকদের গুলি করে মারার উল্লাস উপভোগ করতে। সম্প্রতি ইতালীয় সাংবাদিক এজিও গাভাজ্জেনি স্লোভেনিয়ার পরিচালক মিরান জুপানিকের তৈরি তথ্যচিত্র সারায়েভো সাফারি দেখে মিলানের আদালতে একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতেই নড়ে চড়ে বসেছে ইতালির বিচার বিভাগ। যদিও এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো আসামির নাম প্রকাশ করা হয়নি, তবুও এই তদন্ত নিহতের স্বজনদের মনে নতুন করে বিচারের আশা জাগিয়েছে। বসনিয়া সেনাবাহিনীর সাবেক গোয়েন্দা কর্মকর্তা এদিন সুবাচিস এই ঘটনার অন্যতম সাক্ষী। তিনি জানান, ১৯৯৩ সালে এক সার্বিয়ান সৈন্য ধরা পড়ার পর জেরার মুখে এই ভয়ঙ্কর তথ্য ফাঁস করে। ওই সৈন্য জানিয়েছিল, বাসে করে সার্বিয়া হয়ে ইতালিয়ান পর্যটকরা সারায়েভোতে আসত। এরা কোনো ভাড়াটে সৈনিক ছিল না, বরং এরা ছিল মানুষ মারার নেশায় মত্ত ধনী সিভিলিয়ান। তাদের সঙ্গে থাকত অত্যন্ত দামি ও অত্যাধুনিক সব শিকারী বা হান্টিং গিয়ার। তখনই বিষয়টি ইতালীয় গোয়েন্দা সংস্থাকে জানানো হয়েছিল, কিন্তু সে সময় এর কোনো সুরাহা হয়নি। তথ্যচিত্রের পরিচালক মিরান জুপানিক জানান, জন জর্ডান নামে এক সাবেক মার্কিন সেনা ২০০৭ সালে হেইগের আদালতে এমন ট্যুরিস্ট শুটার বা পর্যটক খুনিদের কথা উল্লেখ করেছিলেন। জর্ডান জানিয়েছিলেন, লেবাননের বৈরুতেও তিনি এমন ঘটনা দেখেছিলেন। তার ভাষ্যমতে, আগুনের মধ্যে ফায়ার ফাইটার হিসেবে কাজ করার সময় তিনি দেখেন দামি পোশাক পরা বিদেশিরা স্নাইপার পজিশনে আছে এবং গুলি ছুড়ছে। সারায়েভোর সাবেক মেয়র বেঞ্জামিনা কারিচ ২০২২ সালে এই বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়ার উদ্যোগ নিয়েছিলেন। তিনি বলেন, ইতালির সাংবাদিক যখন তার সাথে যোগাযোগ করে মিলানে মামলা করার কথা বলেন, তখন তিনি সব ধরনের সহায়তা করেছেন এবং তিনি আশা করেন মিলানের এই তদন্ত বসনিয়ার প্রসিকিউটর অফিসকেও নতুন করে কাজ করতে সাহায্য করবে এবং ৩০ বছর পর হলেও দোষীরা চিহ্নিত হবে। এই ঘটনার ঐতিহাসিক প্রেক্ষাপট অত্যন্ত করুণ। ১৯৯২ থেকে ১৯৯৫ সাল পর্যন্ত বসনিয়া হার্জেগোভিনা যখন যুগোস্লাভিয়া থেকে স্বাধীনতা ঘোষণা করে, তখন সার্ব বাহিনী সারায়েভো শহর অবরুদ্ধ করে রাখে। পাহাড়ের ওপর থেকে বৃষ্টির মতো গোলাবর্ষণ আর স্নাইপারের গুলিতে প্রায় ১১,০০০ সাধারণ মানুষ নিহত হয়, যার মধ্যে ছিল অসংখ্য শিশু। যুদ্ধাপরাধের জন্য রাদোভান কারাদোচিজ এবং রাতকো স্লদিসের মতো নেতাদের যাবজ্জীবন কারাদণ্ড হলেও টাকার বিনিময়ে মানুষ মারতে আসা এসব শৌখিন খুনিরা এতদিন ধরাছোঁয়ার বাইরে ছিল। মিলানের আদালতের এই তদন্ত হয়তো সেই অন্ধকার অধ্যায়ের মুখোশ উন্মোচন করতে যাচ্ছে।